হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। নড়াইল সদরের মাইজপাড়া ইউনিয়নের সংরক্ষিত মহিলা সদস্য বাসনা মল্লিক যৌন নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এদিকে পরিবার ও এলাকার সূত্রে জানা যায়, কতিপয় সন্ত্রাসীরা ফোনে পাশের একটি গ্রামে ডেকে নিয়ে ঘরের ভিতর আটকে রেখে বাসনা মল্লিককে মারধর করা হয় বলে অভিযোগ রয়েছে। মারধরের পর সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লে উন্নত চিকিৎসার জন্য তাকে যশোর আধুনিক হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে বাসনা মল্লিকের মেয়ে, প্রতিবেশী, মাইজপাড়া ইউপি সদস্যবৃন্দ এই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
সঠিক বিচার চাই, যে লোকজনে মারিছে তাদের শাস্তি চাই। উসমানের বড় ছেলে ওরা আমার মারে, আর আমি ওটুকু আর বলতে পারতেছি না। আমার মা মঙ্গলবারের দিন রাত 7টা 8টার দিন আমার বাবা খেয়াঘাটের ব্যাগ নিয়ে এসে আসলে আমি ভাত রান্না করেছি, খাইছে, খাইয়ে বমি করেছে। বমি করার পর তামান রাত বেড়ে বমি করতেছে, গাড়ি পাচ্ছি না স্যার, আমার মারে কীভাবে হাসপাতালে নেবো। এবার নিতে নিতে দুপুরে আজানের পর আমার মারে নিয়ে যায় আমরা হাসপাতালে নিয়ে যায়, ট্রিটমেন্ট মিটমেন্ট করে ডাক্তারের গলা তোমার মার ট্রিটমেন্ট ভালো। ওইবারে ট্রিটমেন্ট মিটমেন্ট দেওয়ার পরে আমার মা হারাই গেলাম।
তারে যে এই অবস্থায় কি কে খুন করলো তা আমি তো বলতে পারবো না। তা শুনেছি দুই তিনজন লোকে মানে ধরে এই বিষ মিষ খাওয়াইছে এই সমস্ত।
তার এইভাবে যে নির্যাতন হয়েছে এর বিচার আমরা চাই, আসলে এর সঠিক বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
পরিষদের আসার পথে আনুমানিক 4টা থেকে 4:30টার সময় ওরা ডেকে নিয়ে 3-4 জন লোককে পাশবিক নির্যাতন করেছে। করার ফলে উনি হসপিটালে ভর্তি হয়ে সেখানে মারা গেছে। আমরা পরিষদের পক্ষ থেকে এবং ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, তারা সুন্দরভাবে তদন্ত করে যেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আমাদের ইউনিয়নবাসীর এই দাবি।
কালকে রাত 8টার দিক ফোন দিয়েছে, দিলি ওনার ফোন রিসিভ করেছে, ওনার ছেলে রিসিভ করে কাছে কি যে কাকি মা তো মেলা অবস্থা খারাপ। আমি প্রথমে শুনেছি যে তোর মার নাকি জ্বর হয়েছিল, তা জ্বর গেছে। তা কাছে কাকি মা তো জ্বর না, মার ওই যে দুর্গাপুরি দৌলতপুরীর কারা নাকি ডাইকে নিয়ে গেছে, ডাইকে নিয়ে টাকা পাবে, তাই তারা একটু শারীরিক নির্যাতন করেছে, আরও কী কী করে মানে বিভিন্ন কথা বললো। অত কথা আসলে আমি মহিলা মানুষ সম্ভব না। বলার পর আচ্ছা ফোন কাটে দিল, কাটে দিলে পরে দিলাম, পরে আরও ছেলেরা কথা বলতে পারলো না। পরে আমি সেই সময় আক্তার ভাইয়ের ফোন দিলাম যে ভাই এই ঘটনা বলে আপনি একটু দেখেন দেখি দেখি। আক্তার ভাই কাছে আমি তো জানি না, আমি দেখতেছি। পরে রাত 11:30টার দিকে আক্তার ভাই ফোন দিয়েছে যে এরম বাসনাদি মারা গেছে। সেই সময় আজকে মরার খবর শুনলাম। তা আমাদের ইউনিয়ন বাসীর সবার কাছে আমাদের একই দাবি যে এই অত্যাচার অপরাধ যারা করেছে এদের যেন সব বিচার হয়, এই বিচারের দাবি আমাদের।
নড়াইল সদর থানার অফিসার্স ইনচার্জ সাজেদুল ইসলাম এই হত্যাকাণ্ড সম্পর্কে যা বললেন।
এই দুপুরের সময় সংবাদ পেলাম, যশোর থেকে এক পুলিশ সদস্য ফোন দিলেন যে আমাদের মাইজপাড়া পোড়াডাঙ্গা গ্রামের বাসন্ত মল্লিক, তিনি বিষপানজনিত কারণে হাসপাতালে ভর্তি হয়ে মৃত্যুবরণ করেছেন। এবং তিনি এটাও বললেন যে স্থানীয় আরও ইউপি সদস্য যারা দেখতে গিয়েছিলেন তার সন্তানের মাধ্যমে জানতে পেরেছেন যে যৌন হয়রানির একটা বিষয় গত 24 তারিখই হয়েছে। একজনের সাথে সম্পর্ক ছিল তার নিজের, সেই সম্পর্কের কারণে তিনি যে কোনো এক জায়গায় গিয়েছিলেন, তো সেটার কারণে আরও 2-3 জন নাকি তাকে এই বিষয়টার কারণে আটক করেন। আটক করার পরবর্তীতে যে কোনো একটা বিষয় তার সাথে হয়েছে, যৌন হয়রানি বা এরকম কোনো কিছু, তো পরবর্তীতে সে বিষ পান করে বাড়িতে আসে এবং চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। তো এই বিষয়টা আসলে গভীর তদন্তের প্রয়োজন, আমরা সেই তদন্ত করতেছি। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমি ঊর্ধ্বতন অফিসারকে অবহিত করি। অবহিত করার পরে এলাকায় আমি বাড়িতে আসছিলাম এবং স্থানীয়ভাবে ব্যাপক অনুসন্ধান অব্যাহত আছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই।